অযোগ্য, ভীতু এবং অত্যাচারী শাসকেরা যখন জনগণের মুখোমুখি হয় তখন তাদের আচরণ হয়ে যায় পশুর মতন। আতঙ্কে জঙ্গলের জানোয়ারের মতো নিরীহ মানুষের ওপর আক্রমণ করা শুরু করে তারা। নিজেদের সাহস না থাকায় জনগণের টাকায় তাদের পোষা বাহিনীকে লেলিয়ে দেয় নিজের দেশের সাধারণ নিরীহ মানুষদের বিরুদ্ধেই। তাদের কাছে প্রতিটা প্রাণ এক একটা পুতুলের মতন, আর তার বাহিনীর কাছে কোলাটেরাল ড্যামেজ। শুধু মিডিয়ার সামনে চোখে গ্লিসারিন মেখে মায়া কান্না আর লোক দেখানো উন্নতির জোয়ারে ভেসে যায় সে অন্যায়। এরকম স্বৈরাচারী শাসক গোষ্ঠীর দেওয়া সুবিধার পাল্লায় পড়ে নিজেদেরকে রাজা ভাবতে শুরু করে বিভিন্ন অস্ত্রধারী বাহিনীরা। অথচ তারা এটা বুঝতেই পারে না যে তারা নিজেরা শুধু একটা দাবার গুটির মতন, যে কোনো সময় তারা ধ্বংস হয়ে যেতে পারে, সেটা সেই অত্যাচারী শাসক গোষ্ঠীর ষড়যন্ত্রে হোক কিংবা খোদার গজবে। আর সাধারণ মানুষ যারা এরকম আন্দোলনের সময়গুলোতে ভাবেন যে আমরা তো ভালো আছি, তাদের উদ্দেশ্যে বলছি, কেউ পড়ার টেবিলের পাশের জানালায় দাঁড়িয়ে, কেউ বারান্দায় দাঁড়িয়ে, কেউ বা আবার হাঁটতে গিয়ে, কেউই কিন্তু সেসব ভয়ানক শাসক গোষ্ঠীর নৃশংসতা থেকে রক্ষা পায়নি। গণ্ডগোলের সাথে কোনো লেনাদেনাই ছিল না, এমন অনেকেই কিন্তু বুলেটের আঘাতে জীবন হারিয়েছে। আপনি যে এর ভুক্তভোগী হবেন না তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। সময় থাকতে আওয়াজ তুলুন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। সুভাষ হতে না পারলে গান্ধীর মতো হন। অধিকার কেউ কাউকে কখনো দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। জুলুমের বিরুদ্ধে শক্ত অবস্থান নিন। নিরীহ মানুষকে হত্যা আর গুম করা মানুষদের জনতার মঞ্চে জবাবদিহি করুন। না হলে আপনার আমার সুন্দর ভবিষ্যতের জন্য যারা জীবন দিয়েছে তাদের ত্যাগ, শ্রম সব নষ্ট হয়ে যাবে। সব কিছু নষ্টের অধিকারে চলে যাবে, সব নষ্ট হয়ে যাবে।
তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপেই থাকা হবে, সব মনে রাখা। তোমরা ক্ষমতার জোরে মিথ্যে লিখবে জানি, প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয়, প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে, সব মনে রাখা। মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ করে অমানিসা আর শৈত্যে মোড়া শহরকে অন্ধ করে, মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ করে অমানিসা আর শৈত্যে মোড়া শহরকে অন্ধ করে হাতুড়ি হাতে আচম্বিতে আমার ঘরে ঢুকে আসা, আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও, আমার সহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তায় মারার পরেও উদাসীন ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা, সব মনে রাখা হবে।